এই গরমে শরীর মন ঠান্ডা রাখতে ঠান্ডা ঠান্ডা এই ডাবের পুডিংটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো এর কোনো তুলনাই হয় না। আর মাত্র দুটি উপকরণ দিয়ে তো খুব সহজেই কিন্তু এই ডাবের পুডিংটা আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন।
আর দেখুন বন্ধুরা, আজকের এই ডাবের পুডিংটা কতটা সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর। আর দেখতে কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখেছেন তো, দুর্দান্ত হয়েছে কিন্তু আজকের এই পুডিংটা। তো দেখুন কত সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এই গরমে মানে মন প্রাণ ঠান্ডা করার মতো একটা দারুণ রেসিপি শেয়ার করব। তো আজকের আমি বানাবো daber pudding। আর এই daber puddingটা তো গরমের সময় খাবেন, দেখবেন বন্ধুরা মানে মন প্রাণ তো একদম জুড়িয়ে যাবে। তো এইরকম ঠান্ডা ঠান্ডা daber pudding কিন্তু বানানো হয়ে যায় খুবই তাড়াতাড়ি, আর বানানো তো খুবই সহজ। তো আপনারা একবার দেখলে তো বাড়িতে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তো আজকে daber pudding বানানোর জন্য এখানে দুটো ডাব নিয়ে নিয়েছি। তো এই দুটো ডাব দিয়ে পুডিংটা তৈরি করব। তবে একটা কেটে দেখব মানে কতটা জল আছে। যদি একটাতে বেশি পরিমাণে জল থাকে তো একটা দিয়েই বানিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। প্রথমে আমি ডাব থেকে ডাবের জলটা বার করে নেব।
তো ডাবের মুখটা তো আগে থেকে কেটে নিয়েছিলাম, আর এবার একটা ছুরি দিয়ে এইবার একটু ফুটো করে নেব। তো ডাবটা কিন্তু ছুরি দিয়ে আমি এইভাবে ফুটো করে নিয়েছি। আর এবার ডাবের জলটা আমি নিয়ে নেব।
এখানে একটা জায়গার উপর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, আর ছাঁকনির মধ্যে দিয়ে ডাবের জলটা আমি ছেঁকে নেব। তো দেখুন বন্ধুরা, একটাতেই কিন্তু অনেকটাই অল্প জল হয়েছে। তো এখানে আমি কিন্তু মানে দুটো ডাবই নিয়ে নেব। তো দেখুন, দুটো ডাব থেকে ডাবের জলটা আমি নিয়ে নিয়েছি। আর ডাবের জলটা কিন্তু অবশ্যই একটু ছেঁকে নেবেন। দেখেছেন তো, ডাবের মুখে যেন ময়লা থাকে তো সেগুলো জলের মধ্যে যেন না যায়। আর এইভাবে ডাবের জলটা কিন্তু ছেঁকে নিতে হবে। আর এবারে আমি এই ডাবটা কিন্তু মানে অর্ধেক করে কেটে নেব। তো ডাবটা আমি অর্ধেক করে কেটে নিয়েছি। আর এবারে এই ডাবের মধ্যে কিন্তু শাঁস হয়েছে, আর আজকের পুডিং বানাতে এই শাঁসটাও আমার লাগবে। তো এই শাঁসটা এখন আমি ডাব থেকে তুলে নেব। তার জন্য একটা চামচ নিয়েছি, আর চামচ দিয়ে আর এই ডাবের শাঁসটা এখন আমি তুলে নিচ্ছি।
তো এইভাবে শাঁসটা আমি নিয়ে নেব। তবে বন্ধুরা এটা একটু মানে শক্ত হয়ে গিয়েছে, আপনারা আর একটু মানে নরম দেখে মানে কচি ডাব নেবেন, এতে করে এই পুডিংটা কিন্তু ভালো হবে। তো বন্ধুরা ডাবের ভিতরে কেমন আছে ঠিকঠাক বুঝতে পারিনি, তো এই ডাবেরও পুডিং কিন্তু বন্ধুরা সুন্দর লাগবে। আর এইভাবে আমি এখন সমস্ত শাঁসটা ডাব থেকে তুলে নেব।
তো দেখুন এই ডাবের থেকে ডাবের শাঁসটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এই ডাবের শাঁসটা এখন আমি একটু ছুরি দিয়ে মানে সরু সরু করে কেটে নেব। তবে দুটো ডাবের শাঁস লাগবে না, আমি একটা ডাব থেকে এইভাবে শাঁসটা তুলে নিয়েছি। আর এবার আমি এরকম একটু মানে সরু সরু করে কেটে নিচ্ছি। তো দেখুন সমস্ত ডাবের শাঁসটা তো আমি এরকম একটু সরু সরু আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এবার আমি ডাবের জলের মধ্যে দিয়ে দেব আগার আগার পাউডার। তো বন্ধুরা পুডিং বানাতে কিন্তু অবশ্যই আগার আগার পাউডার লাগবে, আগার আগার পাউডার ছাড়া পুডিং কোনোদিনই হবে না। আর এই আগার আগার পাউডার এখন আমি ডাবের জলের মধ্যে 2 চামচ দিয়ে দেব। তো খুব বেশি দেবার দরকার নেই, 2 চামচ দিলেই হবে। তবে আগার আগার পাউডার তো সবসময় কিন্তু এরকম ঠান্ডা জলের মধ্যে গুলে নেবেন। তো মানে গরম জলে কিংবা গরম দুধে আসে কিছুতেই মানে গরম জিনিসে মানে আগার আগার পাউডার এইভাবে গোলা যাবে না, তাতে করে আগার আগার পাউডার কিন্তু ডেলা ডেলা হয়ে যাবে। তো দেখুন ডাবের জলের মধ্যে খুব সুন্দর করে আমি আগার আগার পাউডারটা মিশিয়ে নিয়েছি। তো উনুনটা জেলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর এবার আমি কড়াতে এই ডাবের জলটা দিয়ে দেব। তবে একবার এইভাবে নেড়ে নিচ্ছি, যেহেতু আগার আগার পাউডার দেওয়া আছে তো ওই জন্য একবার নেড়ে আর ডাবের জলটা আমি কড়াতে দিয়ে দেব। আর এবার দিয়ে দেব ছোট এক বাটি চিনি। আর এবার আমি এরকম কন্টিনিউ নাড়াচাড়া করে একটুখানি ফুটিয়ে নেব। তো খুব বেশি ফোটাবো না, অল্প একটু ফুটে নিলেই হবে। তবে ডাবের জলটা কিন্তু খুব বেশি ফোটাবার দরকার নেই, মানে দুবার তিনবার ফুটে উঠবে, মানে এরকম করে ফুটে নিতে হবে, একেবারে ফুটে ঘন করা যাবে না। তো দেখুন জাল দিয়ে আমি 5 মিনিটের মতো এই ডাবের জলটা ফুটিয়ে নিয়েছি। তো আর বেশি কিন্তু ফোটাবার দরকার নেই। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি যে পাত্রে পুডিংটা সেট করব সেরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। আর এই পাত্রের মধ্যে এখন আমি ডাবের জলটা ঢেলে নেব। আর এবারে যে ডাবের শাঁসটা আমি এরকম সরু সরু করে কেটে রেখেছিলাম সেটা আমি এই ডাবের জলের মধ্যে দিয়ে দেব।
তো দেখুন সমস্ত ডাবের শাঁসটা আমি এইভাবে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, এই গরমে তো আপনারা একবার আমার মতো করে এইভাবে ডাবের পুডিংটা বাড়িতে বানিয়ে দেখবেন। আর এই গরমে তো এইরকম ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং খেতে বন্ধুরা অসম্ভব সুন্দর লাগবে। আর দেখলেন তো মাত্র ২টি উপকরণে কিন্তু ডাবের পুডিংটা কিন্তু বানানো হয়ে যায়। তবে এটাকে এখন আমি 30 মিনিট এইভাবে নর্মাল রেখে দেবো। আর 30 মিনিট পর আমি ফ্রিজে রাখবো, মানে ডিপ ফ্রিজে নয়, নর্মাল ফ্রিজে রেখে দেবো। নর্মাল ফ্রিজে আমি 1 ঘন্টা রাখবো। তো মোটামুটি 1.5 ঘন্টা পর আপনাদের দেখাবো আজকের এই ডাবের ঠান্ডা ঠান্ডা পুডিংটা কেমন হয়েছে।
তো দেখুন পুডিংটা তো আমি একটু ঠান্ডা করে নিয়ে আর 1 ঘন্টা মানে ফ্রিজে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে। কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে দেখুন বন্ধুরা, দেখেছেন তো? হাত দিয়েই তো আপনারা বুঝতে পারবেন কত সুন্দর এইভাবে সেট হয়ে গিয়েছে। আর এবারে এটাকে আমি তুলে নেব। তো প্রথমে একটা ছুরি দিয়ে এর ধারটা একটুখানি এইভাবে ছাড়িয়ে দেব। আর এবার একটা প্লেটের মুখে উবুর করে দিয়ে আর এটাকে উল্টে দেব। আর একটু এইভাবে হাত দিয়ে ঘা মেলে নিলে কিন্তু পুডিংটা খুব সুন্দরভাবে উঠে আসবে। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের এই পুডিংটা। আর এবারে উল্টে আমি একটা অন্য প্লেটের মধ্যে করে নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের এই ডাবের পুডিংটা, অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর দেখার থেকেও এই ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিংটা খেতে তো বন্ধুরা অসম্ভব সুন্দর হয়। আর এখন একটা ছুরি দিয়ে এই পুডিংটা আমি আপনাদেরকে কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে। আর দেখুন বন্ধুরা আজকের এই ডাবের পুডিংটা কতটা সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর। আর দেখতে কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখেছেন তো? দুর্দান্ত হয়েছে কিন্তু আজকের এই পুডিংটা। তো দেখুন কত সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, এই গরমে তো এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং তো একটুখানি খেয়ে দেখতে হবে। তা আজকের পুডিংটা কেমন হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে বন্ধুরা, দুর্দান্ত লাগছে খেতে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই গরমে একবার হলো এইরকম ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অসম্ভব সুন্দর হবে। এক কথায় বলতে গেলে মন প্রাণ জুড়িয়ে যাবে এইরকম ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিংটা। আর আজকের আমার ডাবের পুডিং এর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।